গতকাল সুপ্রিম কোর্টে নতুন যে এসএসসির নিয়োগ বিধি তাকে চ্যালেঞ্জ করে যে মামলা ছিল সেটি হাইকোর্টের পর সুপ্রিম কোর্টেও খারিজ হয়ে গেছে। অর্থাৎ যেভাবে এসএসসি তার নোটিফিকেশনটা করেছে, যারা শিক্ষক হিসেবে দু হাজার ষোলো ষোলোর থেকে যারা যোগ্যতার সাথে চাকরি করেছেন তারা সিনিয়রিটির জন্য দশ নম্বর পাবে, মানে সিনিয়রিটি বলা ভুল, অভিজ্ঞতার জন্য। এটা নিয়ে মামলা ছিল। এতে এক পক্ষ দেখছি অনেকেই উৎসাহিত যেমন হয়তো কিছুটা হয়েছেন, অনেকেই খুব হতাশ, যেগুলো যারা ফ্রেশার আছো অনেকেই এটা নিয়ে আমার সাথে কালকে কয়েকজনেরই কথা হলো মেসেঞ্জারে বা মেসেজে। এই জন্যই তাদের অনুরোধে আজকে দুই একটি কথা বলার এই বিষয়ে। প্রথমেই বলি, এতে হতাশ হবার মতন কিচ্ছু হয়নি বা উৎফুল্ল হওয়ার মতন কোনো ঘটনা ঘটেনি। নিয়োগ বিধিতে অভিজ্ঞতার ভিত্তিতে নম্বর এর আগেও দু হাজার বারোতে কিন্তু দেওয়া হয়েছিল, তাতে করে ফ্রেশার ক্যান্ডিডেটরা চাকরি পায়নি এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা, এমন কোনো ব্যাপার নয়। আবার যারা শিক্ষক শিক্ষিকা আছেন দু হাজার ষোলো সালে দুর্ভাগ্যবশত যাদের আবার অগ্নি পরীক্ষার সামনে বসতে হচ্ছে, এর চেয়ে দুর্ভাগ্যের আর কিছু হতে পারে না কিছু অযোগ্য লোকেদের জন্য। যারা অযোগ্য তাদের জন্য আমার কোনো সিম্প্যাথি নেই, তারা চুলোয় যাক, তাদের নিয়ে আমার কোনো বক্তব্য। যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের প্রতি একজন শিক্ষক হিসেবে এতটুকু সিম্প্যাথি আমার নেই, সত্যি বলছি। কিন্তু যারা যোগ্যতার সাথে চাকরি করছেন, অনেক কজন আমার চ্যানেলে দেখেন, আমার সাথে কথা বলেন কমেন্টে, তাদের প্রতি আমার পূর্ণ সহানুভূতি যেমন আছে, অবশ্যই আমি ব্যক্তিগতভাবে মনে করি তারা অবশ্যই নিজেদের চাকরি যোগ্যতাই ফিরে পাবেন। যদিও দ্বিতীয়বার পরীক্ষা দেওয়াটা খুব কঠিন কাজ এবং খুব অসম্মানেরও বটে, তারপরেও মানে দশচক্রে ভগবান ভূত সেরম একটা অবস্থার মধ্যে আমরা যেন পড়ে গেছি। প্রথমে আমি দুটো বিষয় নিয়ে একটুখানি আমার মতামতটা ক্লিয়ার করব। প্রথমত ফ্রেশার যারা আছে, নতুন ক্যান্ডিডেট যারা, তাদের ক্ষেত্রে, তারপরে আসবো যারা ইন সার্ভিস চাকরি দিচ্ছেন তাদের পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য। যারা নতুনরা আছে তাদেরকে আমার প্রথম, সেই সমস্ত ভাই বোনদের প্রথম যেটা ব্যাপার সেটা হচ্ছে দশ নম্বর অভিজ্ঞতার ভিত্তিতে শিক্ষক শিক্ষিকারা পাচ্ছেন বলেই তোমরা হতাশ হয়েছে আমরা পিছিয়ে পড়ব। প্রথমেই একটা পরিসংখ্যান দেখো যে দু হাজার ষোলোয় যারা নিয়োগপ্রাপ্ত যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা এডুকেশনে আছেন, এক হাজার জন নিশ্চয়ই নয়, কয়েকশো জন, সংখ্যাটা এক্স্যাক্ট আমি জানি না, গতবারের যদি তোমাদের নোটিফিকেশনটা দেখো সেখান থেকে বেরিয়ে যাবে, সংখ্যাটা অনেক কম, প্রথম কথা। দ্বিতীয় কথা, তার মধ্যে অনেক অযোগ্য আছে, সেই তারা বসতে পারছেন না, সেই পোস্টগুলো ভ্যাকান্ট হচ্ছে। আমাদের এডুকেশনের প্রায় হাজার খানিকের উপর পোস্ট আছে, যেটা মনে হয় এসএসসির ইতিহাসে আমার মনে হয়, যতটুকু আমার নলেজ, আমি একদম গ্যারান্টেড নই, কিন্তু মনে হচ্ছে এটাই সবচেয়ে বেশি ভ্যাকান্সি। এডুকেশনের মতন সাবজেক্টে আমরা যখন পরীক্ষা দিয়েছি পাঁচটা সাতটার বেশি পোস্ট থাকতো না, পনেরোটা সর্বোচ্চ, এইরকম একটা ব্যাপার ছিল। সেখানে এতগুলো পোস্ট পেয়েছি, মানে আমাদের কাছে আমাদের মতন একটি সাবজেক্টে এটা কিন্তু খোলা মাঠ হিসেবে পাওয়া গেছে না। আগে কোনো দিন এত পোস্ট হয়েছে আমার মনে হয় না, ভবিষ্যতে কোনো দিন এত পোস্ট হবে। তার মধ্যে একটা অংশের শিক্ষক শিক্ষিকারা, মনে করো সেই শিক্ষকরা যদি শিক্ষক শিক্ষিকারা যদি চাকুরিতে থাকতোই, তাহলে নতুন করে পরীক্ষা হচ্ছে মনে করো, তাহলে যে পোস্টগুলো আছে তিনশো চারশো পাঁচশো ছশো সাতশো পোস্টের জন্য, তার জন্য তুমি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ। কিন্তু দুর্ভাগ্যবশত হলেও সব শিক্ষক শিক্ষিকা কিন্তু চাকরিতে থাকছেন না, অনেকেরই কিন্তু অযোগ্যতার কারণে চাকরি চলে গেছে, তারা বসতেই পারবে না, সেই পোস্টগুলো এর সাথে অ্যাড হয়েছে। ফলে তোমরা হতাশটা হচ্ছ কেন অ্যাঙ্গেল থেকে, একদমই হবে না। হাজারের পোস্টটা যেটা হয়তো আছে সেটা কমেছে একটু, এটা ঠিক, না হলে তোমাদের জন্য সেটা অবশ্যই ভালো হতো, কিন্তু উল্টো দিকের বিষয়টা ভাবতে হবে। সবচেয়ে কিন্তু সাফার করেছে কারা, যারা ওই লিস্টে ওয়েটিং ছিল, দেখো তারা লড়লো, কিন্তু তারা কিন্তু কোনো সুবিধা পাচ্ছে না, তারা কিন্তু তোমাদের মতন ফ্রেশার হিসেবেই আবার পরীক্ষায় বসে, অথবা তোমাদের মধ্যে অনেকেই আছো যারা হয়তো ওয়েটিংয়ে ছিলে। ফলে এইটা একটা ভাবার আমার মনে হয় ব্যাপার আছে। আর এর যেটা যে নতুনরা যে সমস্ত আরও কারণে হতাশ হচ্ছে, হতাশ না হয়ে যে জিনিসগুলো এখন আমার মনে হয় করা উচিত, একটা জিনিস নলেজ রাখো, একটা বড় সংখ্যক পরীক্ষার্থী তারা কিন্তু উইদাউট প্রিপারেশনে বসবে, তোমাদের মতন প্রিপারেশন নিয়ে নয়। হ্যাঁ, এইটা মানে নিজের মনে খুব বেশি আত্ম শ্লাঘা নিয়ে আসার মতন কিছু নয়, কিন্তু এটা বাস্তব। আমরাও যখন পরীক্ষা দিচ্ছি এটাই হতাম, তখন সংখ্যাটা আরও বেশি ছিল, প্রায় sixty percent candidate form fill up করতে হয়, করে দিত, পরীক্ষার দিন যেতে হয়, যেত দু একদিন পড়েছি। এই যে তোমাদের মতন আমি লক্ষ্য করছি, আমি দেখো গ্রুপটাতে আপাতত সময় দিতে পারছি না, তোমরা দেখছো আমি এই ক্লাসগুলো নিয়ে নিজে নিয়ে নিয়ে এত ব্যস্ত, আমি ওইটাই টাইম দেবো, গ্রুপটা যখন করেছি আমি তো টাইম দেবোই আমার সাধ্য মতো। তবু সেখান থেকে বলছি, তোমাদের ওই একদিন দুদিন আমি অবজার্ভ করে যা দেখলাম, তোমাদের যা পড়াশোনার স্ট্যান্ডার্ড, আমি একদম একজন শিক্ষাবিজ্ঞান পরিবারের ছাত্র হিসেবে বলছি যথেষ্ট ভালো। একটা বড় চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতন জায়গায় তোমরা আমার এই গ্রুপে আমি যা লক্ষ্য করলাম তার মধ্যে প্রায় সবাই, দুই একজন হতে পারে একটু পিছিয়ে আছে, তারাও কিন্তু এই গ্রুপ বা ক্লাস বা অন্য অন্য জায়গার হেল্প নিয়ে তাদের নিজের যোগ্যতায় তারাও কিন্তু তোমাদের সমমর্যাদায় চলে আসবে। ফলে যেটা হচ্ছে, ভেবো না যে আরেকটা তুমি ভাবছো ওই গ্রুপে আরও ভালো আলোচনা, আরে বাবা দেখবে এই গ্রুপের যা মেম্বার তার সিক্সটি পার্সেন্ট অন্য একটা গ্রুপে বসে আছে, এভারেজ এরকম দশটা গ্রুপ মিললে তার ফিফটি পার্সেন্ট কমন মেম্বার পাবে। প্রিপারেশনে তোমরা যে স্ট্যান্ডার্ডেতে আছো, যত বেশিরভাগ শিক্ষার্থীরা পরীক্ষায় একটা বড় অংশ বসবে উইদাউট প্রিপারেশনে, তার মানে কি আমি বিরাট কিছু আমার মনের মধ্যে নিয়ে লাফাবো আমার চাকরি হয়ে গেছে? না, সে ধারণাটাও কিন্তু আনা যাবে না। যেভাবে চলছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সবাই স্কোর করবে জানো, ষাটের মধ্যে পরীক্ষা হবে কিন্তু লাস্ট পনেরো নম্বরে, দশ থেকে পনেরো নম্বরে পরীক্ষা হবে, চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ অবধি সবাই স্কোর করবে, মানে ঠিক করবে ষাটটা প্রশ্নের মধ্যে। পরীক্ষা তো হবে দশ থেকে পনেরোটা প্রশ্নে, বাকি কটা বাদ দিয়ে দাও, ওটা তো সবাই পারবে। পরীক্ষা হবে দশ পনেরো, এখান থেকে এইখানেই তোমাকে খুঁটিয়ে পড়তে হবে, এখানেই তোমাকে খুঁটে, বারবার যেটা বলে আসছি, self study self study self study. Pran sir কী পড়ালো ছেড়ে দাও, Pran Sir কী পড়ালো সেটা না জানলেও চলবে, তুমি স্টাডিটা সেলফ করো। সারাদিন এমসিকিউর পিছনে পড়ে থাকলে কিন্তু হবে না, সারাদিন এমসিকিউর পিছনে পড়ে থাকলে কিন্তু আখেরে লস হবে। হ্যাঁ, সেটা করব পরীক্ষার একদম আগে, এখন নয়। এখনও এমসিকিউ করার টাইম এসছে, দিনে টাইম বাউন্ডিং করো, এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা, এই টাইমটুকু এমসিকিউর পেছনে দেবো, বাকি টাইম এখনও আমার থিওরি পড়ার সময়। কিন্তু আমি আমার অভিজ্ঞতার থেকে বলছি, অবশ্যই তোমরা সবাই অভিজ্ঞ, তোমার আমার মধ্যে হয়তো আমি সৌভাগ্যবশত তোমার কিছুদিন আগে জন্মেছি বলে আমি হয়তো একটা স্কুলে পড়াই, তুমি একটা স্কুলে পড়ানোর জন্য চেষ্টা করছো, এটুকুই তফাৎ, তার বেশি না। আমার থেকে অনেকেই আছো তোমরা অনেক বেশি জানো এডুকেশনে, অনেক বেশি জ্ঞানী, সেটা নিয়ে কিন্তু আমার কোনো মানে এতটুকু কোনো মানে জিজ্ঞাসা চিহ্ন আমার মনের মধ্যে নেই এবং আমার স্বীকার করতে ভালো লাগে। এবারে যেটা এই জন্য বলছি, সবাই কিন্তু মানে চল্লিশ পঁয়তাল্লিশ র্যাঙ্কটা করবে, তারপরে তোমার প্রস্তুতিটা কেমন তার উপর ডিপেন্ড করে। এই জন্য এখনও বলছি খুঁটিয়ে কিন্তু পড়ো, সেলফ স্টাডি করো। যে কৌশলগুলো আমি আগের দিন বলেছি সেইগুলো আমি রিপিট করবার জন্য নই আজকে। আর রিটেনটা কিন্তু ভালো হওয়াটা খুব জরুরি এসএসসিতে, একদমই তাই। একাডেমিক কোয়ালিফিকেশনে আগে অনেক গ্যাপ হতো, এখন প্রায় সবাই একাডেমিক কোয়ালিফিকেশনে সবাই প্রায় ফুল নম্বর পেয়ে যাবে এখনকার ছেলে মেয়েদের। আমি কিন্তু তাদের ছোট করছি না, তোমাদের বা কাউকে ছোট করা আমার উদ্দেশ্য নয়। এখন এভারেজ পড়াশোনার মান হয়তো বেড়েছে, অন্য কোনো কারণে ফার্স্ট ক্লাসগুলো অনেক অ্যাভেলেবেল হয়েছে কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও, যেটা হয়তো আজ থেকে তোমার যে আঠেরো কুড়ি পঁচিশ বছর আগে এতটা ছিল না। আমি কিন্তু কাউকে ছোট করবার আমার উদ্দেশ্য নয়, সেটা নয়, সিস্টেমের সাথে সব কিছু চেঞ্জ হয়, আমরা জানি শিক্ষা পরিবর্তনশীল, এগুলো পরিবর্তন হবেই। ফলে একাডেমিক নম্বরে কিন্তু কোনো হেরফের হবে না। এই আমাদের সময় যেটা ছিল একাডেমিক নম্বর একটা বিরাট ব্যাপার থাকতো, ফার্স্ট ক্লাস অনেকেরই থাকতো না, যার থাকতো সে কিন্তু দুই নম্বর আড়াই নম্বর করে তিনটে জায়গায় এগিয়ে যেত, চার পাঁচ নম্বর ডিফারেন্স করে নিত। ফলে রিটেনটা ভালো হওয়াটা কিন্তু খুব জরুরি। আর বাকিটা ভাইবা টাইবায় কী হবে সেটা তো রিটেন কোয়ালিফায়ার পরে নিশ্চয়ই সেগুলো নিয়ে কথা হবে, সেগুলো নিয়ে তো এখন কথা বলবো না। ফলে রিটেনটা ভালো হওয়া খুব জরুরি, তার জন্য খুঁটিয়ে পড়াটা আবারও বলছি খুব জরুরি। এমসিকিউ গুরুত্বপূর্ণ কিন্তু এখনই নয়, আমি ফ্রেশারদের বিশেষ করে বলবো এটা, ঠিক আছে। আর তোমার যে অনেক ক্ষেত্রে যেটা যারা ইন সার্ভিস হয়ে শিক্ষক শিক্ষিকারা আবার পরীক্ষায় বসেন, সত্যি কথা এটা তারাও স্বীকার করবেন, সবাই খুব অভিজ্ঞ, সব ঠিক আছে, কিন্তু না তোমাদের লেভেলের প্রস্তুতিটা কিন্তু শিক্ষক শিক্ষিকাদের নেই, যেটা সত্যি খুব কষ্টকর। কারণ আমি যখন চাকরির জন্য প্রস্তুতি নিয়েছি তখন যে প্রস্তুতিটা ছিল তোমাদের মতন, তো এখন হয়তো থিওরিটা আমি ভালো কিছুটা বোঝাতে পারবো, অত পাই টু পাই কিন্তু স্মৃতিশক্তিও কিন্তু কমের দিকে। পাই টু পাই তোমরা যতগুলো অ্যান্সার করতে পারছো এমসিকিউ, আমি নিজে হয়তো পারা, এমনিতে তোমাদের স্ট্যান্ডার্ডিটি বেশিরভাগেরই শিক্ষাগত যোগ্যতায় বা কোয়ালিটিতে অবশ্যই আমার থেকে উপরে আছো, তারপরেও আমি মানে ধরে নিয়েও বলছি অবশ্যই তোমরা সেদিক থেকেও কিন্তু অনেক এগিয়ে আছো। এটা হওয়াটাই স্বাভাবিক। যে বা যারা দশ বছর ধরে চাকুরি করছে, পড়াশোনা থেকে ডিটাচ, দেখো স্কুলে ইলেভেন টুয়েলভ ক্লাসটাকে পড়ানো আর এই এম এ বিএ জিনিসগুলো মুখস্থ রাখা দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। তোমরা কিন্তু সেই এম এ ক্লাসের বা অন্যান্য কম্পিটিটিভ এক্সামের বিষয়গুলোর সাথে সম্পৃক্ত রয়েছো, কিন্তু একজন দশ বছরের শিক্ষকতা করা শিক্ষক বা শিক্ষিকা, সম্মানীয় বা সম্মানীয় যারা আছেন, তারা কিন্তু ইলেভেন টুয়েলভের ওইটুকুর মধ্যে আবদ্ধ রয়ে গেছেন। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি কথাগুলো, সত্যিকে স্বীকার করতে তো কোনো বাধা নেই, এটা করতেই হবে। ফলে তারা কিন্তু তোমাদের সাথে এই জায়গাটাতে অনেকটা পিছিয়ে, এই জায়গাটায় ইকুয়ালিটি আনবার জন্যই হয়তো এক্সপিরিয়েন্সের নম্বরটা এসএসসি দিয়েছে। ফলে এটা নিয়ে তোমাদের হতাশ হওয়ার মতন কোনো কারণ আছে বলে আমি মনে করি না। আমি আগের দিনই বলেছিলাম, আমি নিজে একাডেমিকে মানে যেহেতু বিএড এম এ দুটো ছিল না, ন নম্বর পিছিয়ে থেকে শুরু করেছিলাম, একদম ঈশ্বরের আশীর্বাদে, উপরওয়ালার আশীর্বাদে সেদিন পরীক্ষার দিনটা হয়তো আমার ছিল, রিটেনটা সত্যি দিয়ে আমি একটা কথাই বলেছিলাম যে যদি এরপরে ডাক না পাই, আমার এর চেয়ে ভালো পরীক্ষা দেওয়ার যোগ্যতা আর নেই, এর চেয়ে ভালো পরীক্ষা দেওয়ার যোগ্যতা আমার আর নেই, আর পারবো না। আমি সত্যি বলছি, এরপরে আমাকে বই খুলে দিয়ে এখন মনে হয় পরীক্ষা দিতে দিলে সেই লেভেলে পরীক্ষা দিতে পারবো না। এক একটা তীর এক একজনের হয়ে যায়, ভালো যায়, এটা সত্যি আমি স্বীকার করি অন্তত। ঠিক তোমাকে রিটেনটা যদি ভালো হয়ে যায় না, তোমাকে আটকানো যাবে না। বাকিটা নিয়ে আমি রিটেনের পরে আসবো। এবারে যারা সম্মানীয় শিক্ষক শিক্ষিকারাও পরীক্ষায় বসছেন, ক্ষমা করবেন আমার যদি কোনো ভুল হয়, আমার যেটা অভিজ্ঞতা আপনাদের জন্য আমার শুধু এইটুকুই। আমার প্রথমে বললাম, যারা অযোগ্য তাদের প্রতি আমার কোনো সমবেদনা গেছে, যা হয়েছে ভালো হয়েছে, তারা একটি ছেলের ভবিষ্যৎ চুরি করেছে, তাদের জন্য আজকে এই গণ্ডগোল। চোরদের প্রতি আমার কোনো সমবেদনা নেই, ওয়ান পার্সেন্টে হোক তারা শিক্ষক শিক্ষিকা যেই হোক না কেন, চোর চোরই হয়, তার প্রতি একরাশ ঘৃণা আছে। কিন্তু যারা আপনারা যোগ্যতার সাথে চাকরি করেছেন তাদের আবার অগ্নি পরীক্ষা দিতে হচ্ছে, সত্যি এটা দুর্ভাগ্যের লজ্জা, জাতির লজ্জা, শিক্ষক হিসেবে এই লজ্জার কোনো সীমা নেই। কিন্তু তবু আপনারা হতাশ হবেন না, আপনাদের জন্য এসএসসি দশ নম্বর রেখেছেন, যেটা নিয়ে ফ্রেশারদের মধ্যে অনেক কথা হওয়াটা তাদের জায়গায় দাঁড়িয়ে দেখলে ঠিকই আছে, কিন্তু আপনাদের আবার দ্বিতীয়বার একই জায়গায় পরীক্ষায় বসতে হচ্ছে, এটা দুর্ভাগ্যের অবশ্যই। কিন্তু আপনারা সবাই যোগ্যতা প্রমাণ করে এসছেন, দ্বিতীয়বার প্রমাণ করতে হচ্ছে, এটা যেমন দুর্ভাগ্যের ঠিকই, কিন্তু আপনারা পারবেন। আপনাদের কি করতে হবে, শুধুমাত্র ঝালিয়ে নেওয়া এখন, কারণ আপনাদের কাছে বিষয়গুলো তো অচেনা অজানা নয়, উতরে এসছেন একবার, ফলে মানে বলে না তরবারি ছেড়ে দিয়েছি মানে তরবারি চালানো ভুলে গেছি, তা কিন্তু নয়। আপনারা তরবারিটা রেখে দিয়েছেন, তরবারি চালানোটা কিন্তু ভোলেননি। দুদিন প্র্যাকটিস করলে আবার অনেক বড় যোদ্ধার সাথে আপনারা যুদ্ধ করার করতে সক্ষম।
তাই হতাশ এতটুকু হবে না। অনেকেরই সংসার আছে, অনেক ম্যাডাম আমাকে এর আগে কমেন্ট বা মেসেজ করেছেন, আমি বুঝতে পারছি বিষয়, আমার পরিচিত অনেকে আছে, আমি নামগুলো আজকে বলছি না, অনেক পরিচিত আছে আমার, খুব খারাপ লাগছে তাদের তাদের কথা ভেবে। ফলে আপনারা হতাশ না হয়ে দশ নম্বর আপনাদের প্লাস আছে, এটা নিয়ে যেমন অতি উৎসাহিত হবারও কিছু নেই, কিন্তু আপনাদের এটা একটা ভরসা আছে, একবার ঝালিয়ে নিন, স্টাডি করুন, শুরু করুন, আপনারা নিজের স্কুল আবার ফিরে যান। সেই শুভকামনাটা, ঈশ্বরের কাছে প্রার্থনাটা আমার তরফ থেকে থাকলো। আর যারা ফ্রেশার আছে তাদেরকে বলছি, এই সব নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। অনেক পোস্ট আছে, তোমার দরকার একটা পোস্ট। তুমি কি একা এক হাজার পোস্টে জয়েন করবে না তিনশো পোস্টে জয়েন করবে? তোমার দরকার একটা পোস্ট, তুমি একটা পোস্টকে ফোকাস ফোকাস করো। একটা পোস্ট আছে, আমাকে ওটা পেতে হবে, ব্যাস, আর কিছু ডানে বাঁয়ে তাকানোর কিছু নেই। আমার একটা পোস্ট লাগবে, সেই পোস্টে আমি যোগ্যতা প্রমাণ করব, আমি আমার সেরোটা দেবো। আর কম্পিটিশন অন্যের সাথে করো না, কম্পিটিশন নিজের সাথে করো। অনেকেই ভাবছে যে গ্রুপে আমি এইগুলো নিয়ে আলোচনা করলে সবার সমান, আরে বাবা এতে বাড়বে তোমার। আমার গ্রুপ বলে বলছি না, Pran Sir গ্রুপটা বলছি না, যে কোনো গ্রুপ বা ডিসকাশন করো, কম্পিটিশন তোমার একজনই কম্পিটিটার, সেটা তুমি নিজে। তোমার নিজের আজকের যা প্রস্তুতি, আগামীকাল যেন তার থেকে আরেকটু বাড়ে, সেই কম্পিটিশনটা আনো। সাফল্য তোমার, তোমার তোমাকে সাফল্যের পেছনে ছুটতে হবে না, সাফল্য তোমাকে খুঁজে নেবে। তুমি নিজেকে এই কটা দিন টাইম আছে, আর এক এক মাসের বেশি, দেড় মাস টাইম আছে, দেড় মাস এনাফ। হ্যাঁ আমি বলছি দেড় মাস এনাফ। দিনে যদি পাঁচ ঘন্টা ছ ঘন্টা করে টাইম দাও, কত ঘন্টা হয় একবার হিসেব করো, চেষ্টা করো, অবশ্যই সফলতা আসবে। আমি সফলতা দেখার অপেক্ষায় আছি তোমাদের সেই দিনটায়। মানে এই মাঝখানের দূরত্বটা থাকবে না, আমরা সবাই শিক্ষাবিজ্ঞানের শিক্ষক শিক্ষিকা হিসেবে থাকবো। এই জায়গাটা দেখার অপেক্ষায় আমি রইলাম। শুভকামনা আমার তরফ থেকে থাকছে। আমি যেটুকু চেষ্টা পারছি চেষ্টা করে যাচ্ছি। অনেক ত্রুটি আছে আমার, অনেক খামতি আছে আমার, অনেক অজানা আছে, অনেক অক্ষমতা আছে। অক্ষমতাকে স্বীকার করে নেওয়াটা সবচেয়ে, আমি অন্তত বিশ্বাস করি সবচেয়ে বড় মানে গুণ বলবো না, আমি চেষ্টা করি সেটা, আমি অক্ষমতাকে স্বীকার করবার। তারপরেও তোমাদের পাশে অন্তত আছি, উপকারে লাগি আর না লাগি, ক্ষতি অন্তত করবো না। ভালো থেকো, শুভকামনা রইল। তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।